Nadia র মাজদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে যে চারটি বাংকারের হদিশ মিলেছিল, সেই ঘটনায় এখনো পর্যন্ত অধরা অভিযুক্তরা। সীমান্তে চারটি বাঙ্কার ঘিরে রহস্য কিন্তু কাটছে না। কে বা কারা কি উদ্দেশ্যে এই বাঙ্কার তৈরি করলো, সেই প্রশ্নের এখনো পর্যন্ত কোনো স্পষ্ট উত্তর নেই। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রঞ্জিত রয়েছে। রঞ্জিত, যারা অভিযুক্ত, যারা একেবারে নাকের ডগায় এত মানুষ থাকা সত্ত্বেও এখানে এত বড় বড় কনস্ট্রাকশন এরকম বাঙ্কার বানিয়ে ফেললো, তাদের হদিশ পেতেই bsf এর এত সময় লেগে যাচ্ছে?
দেখো, যে শুক্রবার যখনই প্রথম তিনটি বাঙ্কার উদ্ধার, তারপর শনিবার আরেকটি বাঙ্কার, মানে চার চারটি বাঙ্কার যে এলাকায় উদ্ধার হলো, হদিশ পেলো bsf, সেখান থেকে কোটি টাকারও বেশি মূল্যের মাদকদ্রব্য উদ্ধার হলো। যে যে ভৌগোলিকগত অবস্থান রয়েছে, সেখানে জনবহুল এলাকা রয়েছে, তারপরেও এলাকার বাসিন্দারা তারা মুখে কুলুপ এঁটেছে, কারণ কোথাও মনে হচ্ছে যে তারা ভয়ভীতি কাজ করছে, কারণ এক বা দুদিনে এই বাংকারগুলো তৈরি করা হয়নি। ফলে bsf এর কাছে প্রাথমিকভাবে মাদকদ্রব্য উদ্ধার হলো। bsf বেশ কিছু বিষয় কিন্তু গুরুত্ব দিয়ে দেখছে। ফলে জমির মালিক কারা বা কে এই জমির মালিক এবং কবে বা এগুলো তৈরি করা হলো, শুধুমাত্র চোরাচালান জন্য এগুলো ব্যবহার করা হতো নাকি অন্য কোনো কাজের জন্য তৈরি করা হয়েছিল, সবটাই কিন্তু তদন্ত সাপেক্ষ এবং তাই মনে করছে bsf. এবং ইতিমধ্যে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো তারা বাজেয়াপ্ত যে ফেন্সিডিল সেটা
রঞ্জিত, একটা বিষয়, যখন যেদিন এই বাংকারগুলোর হদিশ মেলে, আমরা বিভিন্ন বিশেষজ্ঞদের সঙ্গে সেদিন কথা বলেছিলাম স্টুডিও থেকে, তারাও যেটা বলছিলেন যে এক্ষেত্রে অনুপ্রবেশ করে এই জায়গাতে প্রথম অনুপ্রবেশকারীদের লুকিয়ে রাখার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবং তারপরে আমরা দেখলাম তার একদিনের মধ্যেই রোহিঙ্গা গ্রেফতার হলো সেই কৃষ্ণগঞ্জের মাজদিয়ার ওখান থেকেই। তাহলে কি সেই সম্ভাবনাটা কি আরো জোরালো হচ্ছে না?
আগেই বলেছিলাম যে এই যে শুধুমাত্র চোরাচালান নাকি অন্য কোনো কাজ না অনুপ্রবেশ, এই বিষয়টি কিন্তু ঘোরাফেরা করছিল। ফলে সীমান্ত এলাকা রয়েছে, সেখানে অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার বারবার উঠে আসে। এবং যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বাংকারের যে মাপ, সেই মাপযোগ কিন্তু bsf করে দেখেছে। কারণ বেশ কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে বাংকারগুলিতে লোক রাখা বা অন্য কোনো কাজে ব্যবহার করার জন্য কত ফুট ডেপথ রয়েছে তার, সেটাও কিন্তু গুরুত্ব দিয়ে দেখছে bsf. ফলে অনুপ্রবেশকারী গ্রেপ্তার বা চোরাচালানের জন্য যে বাংকার তৈরি করা সবটাই বিশেষ করে bsf তদন্ত সাপেক্ষে রেখেছে। কারণ সীমান্তবর্তী এলাকা হয়, এই সমস্ত এলাকায় চোরাচালানের কারবার অত্যন্ত সক্রিয় এবং bsf মনে করছে শুধু চোরাচালান নয়, তার সাথে অনুপ্রবেশের তার চক্র কাজ করে। ফলে এই নিয়ে কিন্তু bsf তদন্ত করে।
একেবারে অনুপ্রবেশের তত্ত্ব যে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়, তা কিন্তু এই রোহিঙ্গা গ্রেফতারির খবরেই একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। তার আগেই দুজন অনুপ্রবেশকারী যারা বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল তাদেরকে ধরে নিয়েছিল কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। জানতে পারা যায় যে তারা রোহিঙ্গা এবং তা এই অনুপ্রবেশকারীরাই যাতে গা ঢাকা দিতে পারে সেই জন্য এইসব বাংকার তৈরি হয়েছিল কিনা সেই প্রশ্নও কিন্তু আবারও জোরালো হচ্ছে।
Nadia র কৃষ্ণগঞ্জ শুক্রবার রাতে এই সীমান্ত এলাকা থেকে উদ্ধার হয় তিনটি বাঙ্কার, শনিবার আরও একটি, আর রবিবার রাতে দুই রোহিঙ্গা গ্রেপ্তার। একজন বছর তেইশের মোহাম্মদ নূর, আরেকজন আঠেরো বছরের মোহাম্মদ জাভেদ। রবিবার রাতে দুই রোহিঙ্গাকে গ্রেপ্তার করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। বছর খানেক আগে তারা মায়ানমার থেকে বাংলাদেশে যায়। সেখানে ক্যাম্পে তাদের পরিবার রয়েছে। এক বছর আগে তারা ভারতে অনুপ্রবেশ করে। হায়দ্রাবাদে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করত।
भारत में वो चोरी करके वहाँ से आया बॉर्डर से।
कहाँ गया था?
हैदराबाद गया था काम करने।
आप कहाँ जा रहे थे?
अब देश में जा रहा था, मेरा माँ बीमार है, बांग्लादेश में कैम्प है, कैम्प में मेरा माँ को देखने चले जा रहा था।
तुम लोग रोहिंग्या हो?
रोहिंग्या है हम लोग। हम लोग यहाँ दलाल वो करके आए थे।
जब आया था वो अंधेरे में आया था, पता नहीं कि कहाँ से कहाँ से आया।
इधर क्या कर रहे थे? काम कर रहे थे?
जी सर।
कहाँ पर?
हैदराबाद में सर।
हैदराबाद में?
जी सर।
उधर फोन कैसे यूज करते हो? फोन का डॉक्यूमेंट्स कौन दिया?
उनका डॉक्यूमेंट बता नहीं सर।
রবিবার রাতে এই দুই রোহিঙ্গাকে বাংলাদেশ সীমান্তের কাছে ভাজনঘাটের মাঠপাড়া থেকে গ্রেপ্তার করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। এই ভাজনঘাটেরই নঘাট এলাকা থেকে উদ্ধার হয় চার চারটি বাঙ্কার। এর মধ্যে একটি বাঙ্কার ছিল ঘরের ভেতর। এখানেই অনেকের প্রশ্ন, অনুপ্রবেশকারীরা যাতে গা ঢাকা দিতে পারে সেই জন্যই কি সীমান্তবর্তী গ্রামে বাঙ্কার তৈরি করা হয়েছিল? তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বাঙ্কারের হদিশ পাওয়ার পরেই সেই বাঙ্কারের চার পাঁচ কিলোমিটারের মধ্য থেকে গ্রেপ্তার দুই রোহিঙ্গা। Nadia র কৃষ্ণগঞ্জ থেকে রঞ্জিত সরকার, News eighteen Bangla.